বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেন আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে সে বলল তোর নাম তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটে যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজ পাতা রং যে শাড়িটার তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুগ বাঁধা তিনটি ছেলে সে দাঁড়ালো স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে যাকে বলে এল মেয়েটি চিৎকার করে উঠল না পড়ে রইলো খাবার চিলি ফিস থেকে তখনও ধোঁয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে সে তার সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থান ও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও ব পেছনে তিনজন সে কি উল্লাস পারার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা